Hello friend, good afternoon. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আজকে আমার মেনু হচ্ছে অল্প তেলের মাংসের স্বাদে পাঙ্গাস মাছের কালিয়া। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমার ভালো লাগলে লাইক কমেন্ট করতে কেউ ভুলে যেও না। তো অনেক ভালোবাসার সাথে ভিডিওটা শুরু করলাম। তো দেখলে কড়াইতে কিন্তু আমি জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে টমেটোগুলো দিয়ে নিয়েছি। আগে টমেটো দিয়ে নিয়েছি, কারণ টমেটোটা একটা গন্ধ আছে, ওটা তেলে ভালো করে ভেজে নিয়ে বেশ গন্ধটা ছেড়ে যায়। তারপরে দেখো আমি কিন্তু পেঁয়াজ দিয়ে নিয়েছি। আমি কিন্তু বেশি কড়াইতে তেল দিইনি, তোমরা কিন্তু নোটিস করবে একবার ভালো করে। তো এই অল্প একটু তেলেই আমি আজকে রান্না করব অল্প মশলা দিয়ে। তো দেখলে এখন আমি হচ্ছে রসুন দিয়ে নিলাম। এখন আমি রসুন, আদা, লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। হ্যাঁ, ভালো করে মাঝে মাঝে একটু জল দিয়ে নিয়েছি, কারণ মশলাগুলো পুড়ে গেলে স্বাদটা বেশ ভালো আসবে না। তো আজকে মাংসের স্বাদে পাঙ্গাস মাছ রান্না করতে চলে আসলাম। তো তোমরা কিন্তু এইভাবে বাড়িতে একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। অনেকেই আছো পাঙ্গাস মাছটা খেতে খুব ভালোবাসো, আমি কিন্তু খুবই ভালোবাসি। তো তোমরা একবার খেও, আশা করি ভালো লাগবে। তো দেখলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ পরিমাণ মতন আর জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু লাইক, কমেন্ট, ভিডিওটা শেয়ার করবে। আর আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়ে নেব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো ফাইনালি আমার কষানো কমপ্লিট। এবার কিন্তু আমি মাছগুলো দিয়ে একটু কড়াইতে নেড়ে চেড়ে নেব। তো তোমরা এইভাবে ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। অনেকেই আছো এই মাছটা খেতে ভালোবাসো না, একটু গন্ধ ছাড়ে। তো যাই হোক, আমার কিন্তু বেশ ভালো লাগে। কাদের কাদের এই পাঙাশ মাছ ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও। তো অনেক ভালোবাসার সাথে ভিডিওটা দেখো, তো লাইক কমেন্ট অবশ্যই করবে, শেয়ার করতে কেউ ভুলে যাবে না। তো দেখো ফাইনালি কিন্তু আমার মাছটা কমপ্লিট। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কেউ ভুলে যেও না। খেতে কিন্তু বেশ দুর্দান্ত মাংসের স্বাদের পাঙাশ মাছ। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ফ্রেন্ড, আমি একটু রওনা দিয়েছি, ছেলেদের স্কুলে যাচ্ছি, ওদের একটু কাজ আছে, স্কুলে দরকার আছে, এর জন্যই বেরিয়েছি। আর বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে রোদ। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কেউ কিন্তু জানাতে ভুলে যেও না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।